আজকে শেয়ার করব ফেসবুক ভাইরাল রেসিপি তেল ছাড়া পেঁয়াজের বেরেস্তা, এবং এটা যে এতটা পারফেক্ট হয়, একদম ঝরঝরে এবং খুবই মুচমুচে হয়। বানাতে সময়ও লাগে অল্প এবং কোনোই ঝামেলা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর জন্য আমি এখানে পেঁয়াজ নিয়েছি। এখানে আমি 2 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজগুলোকে একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। এই বেরেস্তার জন্য পেঁয়াজগুলো কিন্তু মোটা করে কাটা যাবে না, একদম কুচি করে কেটে নিতে হবে এবং পেঁয়াজগুলো ছিলে ধুয়ে নেওয়ার পরেই কিন্তু কুচি করে কাটতে হবে। পেঁয়াজগুলোকে এখন কিছুটা পানি ঝরিয়ে নিব। এর জন্য আমি এখানে একটা প্লেট নিয়েছি এবং প্লেটের উপর এরকম একটা কাপড় বিছিয়ে দিয়েছি। সুতি একটা কাপড় দিয়েছি, চাইলে টিস্যু দিতে পারেন। এরপর এতে সবগুলো পেঁয়াজ দিয়ে দিব এবং হাত দিয়ে একটু ছড়িয়ে দিব, মানে পাতলা করে লেয়ার করে ছড়িয়ে এরকম দিয়ে রাখবো। এরপর পেঁয়াজগুলো হাত দিয়ে খুব ভালোভাবে ছড়িয়ে দেওয়ার পর এই কাপড়টা দিয়ে একটু চাপ দিব, মানে পেঁয়াজের গায়ে লেগে থাকা অতিরিক্ত পানিটা আমরা শুকিয়ে নিব। এভাবে কিছুক্ষণ চাপ দিয়ে পানিটা শুকিয়ে নেওয়ার পর আবারও একটু উলট পালট করে দিলাম। তারপর আবারও হাত দিয়ে চেপে পানিটা ভালোভাবে শুকিয়ে নিলাম। এখন এভাবে রেখে দেবো 30 মিনিটের জন্য। আপনি চাইলে ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন অথবা রোদে দিয়েও অতিরিক্ত পানিটা শুকিয়ে নেবেন। এখন পেঁয়াজগুলো ভেজে নেব। এর জন্য হাই হিটে চুলা দিয়ে এর মধ্যে ফ্রাইং প্যান বসিয়েছি এবং ফ্রাইং প্যানটা কিছুক্ষণের জন্য গরম করে নিয়েছি। কিছুটা গরম হয়ে আসার পর পেঁয়াজগুলো এর মধ্যে সব দিয়ে দিব। আর এই পর্যায়ে চুলাটাকে আমরা মিডিয়াম হিটে রাখবো এবং এভাবে স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে দিব এবং অনবরত নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ অনবরত নাড়াচাড়া করব এবং এতে করে পানিটা অনেকটাই শুকিয়ে আসবে। কিছুক্ষণ এবার নাড়াচাড়া করতে পানিটা যখন শুকিয়ে আসবে এবং কালারটা একটু চেঞ্জ হবে, সে পর্যায়ে চুলার আঁচটা কিন্তু একদম লো করে দিতে হবে এবং এইভাবে অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু নাড়াটা বন্ধ করা যাবে না, এতে করে পুড়ে যাবে। কালারটা যখন অনেকটাই পরিবর্তন হয়ে আসবে সে পর্যায়ে একটু ছড়িয়ে দিয়ে রাখবো। এতে করে পেঁয়াজের মধ্যে থাকা অতিরিক্ত পানিটা একদম শুকিয়ে আসবে। আর এইভাবে আমি 1 মিনিটের মতো রেখেছিলাম এবং চুলাটাকে এই পর্যায়ে লো ফ্লেমে রেখেছিলাম। 1 মিনিট পর আবারও নেড়ে চেড়ে এগুলোকে আমরা ভেজে নিব এবং এখন কিন্তু আর নাড়া বন্ধ করা যাবে না, এখন কিন্তু খুব দ্রুতই পুড়তে শুরু করে। এই পর্যায়ে চুলাটাকে অবশ্যই লো ফ্লেমে থাকতে হবে। যখন অনেকটাই ভাজা হয়ে যাবে সে পর্যায়ে আমি আবারও নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করার সমস্যা হয়, আমি এখানে কাঠের হাতল নিয়ে নিচ্ছি এবং দেখুন এটা কিন্তু একদমই ভাজা হয়ে গেছে এবং কতটা মুচমুচে হয়েছে এবং একদম পারফেক্ট ব্রেস্তা হয়েছে। বোঝাই যাচ্ছে না যে এটা আমি তেল ছাড়া করেছি। আমি কিন্তু এখানে এক ফোঁটা তেলও ইউজ করিনি, সরাসরি তেল ছাড়াই কড়াইতে এইভাবে আমি ভেজে নিয়েছি এবং এটা করতে আমার সর্বোচ্চ সময় লেগেছে 15 মিনিট। আপনাদের যেন বুঝতে সুবিধা হয় যার কারণে আমি ভিডিওটা একদমই কেটে দেইনি, কিছুটা ফাস্ট করে দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। এই ব্রেস্তা আপনি চাইলে যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন, পোলাও, মাংস, কাবাব সবটা কিছুতে এই ব্রেস্তা ইউজ করা যাবে। এবং এই ব্রেস্তা একটা এয়ারটাইট কন্টেনারে করে রেখে 1 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। এটাই দেখুন কতটা ঝরঝরে এবং আমার হাতে যে এক ফোঁটাও তেল নেই তাও কিন্তু একটু দেখিয়ে দিলাম। এবার সে ইলেকট্রিক ওভেন আছে, তারা চাইলে 120 ডিগ্রি সেলসিয়াস দিয়ে ইলেকট্রিক ওভেনও করতে পারবেন। ওভেনটাকে আগে থেকে প্রিহিট করে নেবেন না। আপনাদের কাছে রেসিপি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। নতুন নতুন রেসিপি পেতে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।